আমাদের ওখানে বলে কয়েক ঠিলি, আপনাদের ওখানে কি বলে তা তো আর আমি জানি না। আমাদের এখানে বলে ঠিলি। হ্যাঁ, কলসি, আমি শুদ্ধ ভাষায় কলসি বলছি, বাট এরা বলে রসের ঠিলি। তো এখান থেকে এই যে ঠিলিগুলা থেকে গ্লাসে ঢেলে ঢেলে বিক্রি করছে মামারা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেমন রেখেছেন অনেক ভালো আছি। যাচ্ছি কোথায় বলেন তো? যাচ্ছি হচ্ছে খেজুর বাগানে। আমাদের কুষ্টিয়ার খেজুর বাগান। এখানে অনেকগুলা খেজুরের বাগান আছে, তার মধ্যে একটাতে এখন যাচ্ছি। তো এখানে খেজুরের রস মামারা বিক্রি করছে, সেটাও দেখাবো আপনাদের। তো যেতে যেতে আমার খুব ভালো লাগছিল জানেন তো, চারিপাশে কুয়াশা আর হালকা হালকা মিষ্টি মিষ্টি রোদও উঠেছে। আমার অবশ্য আরও আগে বেরোনো দরকার ছিল, যেহেতু আমার দুইটা ছোট ছোট বাচ্চা আছে তাই অত আগে বেরোতে পারিনি। আর এই যে খেজুর বাগানে চলে আসলাম। এছাড়াও কিন্তু আমাদের কুষ্টিয়াতে অনেকগুলা খেজুর বাগান আছে, প্রচুর খেজুরের রস হয় কুষ্টিয়াতে, আর খেজুরের গুঁড়ও কিন্তু খুব ভালো পাওয়া যায়। আর আমার জামাই ডিউটি পেয়েছে আমার ব্যাগটা টানার, তো সে আমার ব্যাগটা টানছে। এই তো এখন হচ্ছে আমি যাচ্ছি খেজুরের রস মামারা যেখানে হচ্ছে গুড় বানায় এবং যেখানে খেজুরের রস বিক্রি করে সেখানে। তো এই পাশটায় আমি এসে দেখি এখানে মামারা খেজুরের রস বিক্রি করে অলরেডি চলে গেছে। তারপরে আমি রাস্তার ওই পারে আরও একটা খেজুরের বাগান আছে, সেখানে গেলাম। সেখানে যেয়ে দেখি সেখানে এখনও অনেক মামারা খেজুরের রস বিক্রি করছে।
খেজুরের রস আমি কখনোই ডিরেক্ট গাছ থেকে পেড়ে খাই না, কারণ বিভিন্ন রকম অসুখ হয় তো। আমি গরম করে ঠান্ডা করে তারপরে খাই, মানে রসটাকে আগে ফুটিয়ে নিই, তারপরে ঠান্ডা করি, তারপরে ওইটাকে খাই। একেবারে নিরাপদ করে নিয়ে তারপরে খাই এবং বাচ্চাদেরকেও খাওয়াই।
তো আমি আর আমার জামাই টুকটুক করে হাঁটছি, যাচ্ছি খেজুরের রস যেখানে বিক্রি হয় সেইখানটা। তো আমার হাজব্যান্ড আমার খুশি দেখে খুবই খুশি, কারণ সে সবসময় আমাকে হাসি খুশি দেখতে খুব পছন্দ করে। আর আমি মানুষটাই হাসি খুশি, সবসময় হাসি খুশি থাকি। তো এই যে দেখেন এখানে এসেছি, অনেক পোলা পাইন এখানে খেজুরের রস খেতে এসেছে। তো এরা ম্যাক্সিমামই আমার জুনিয়র, আমি যেহেতু অনেক সিনিয়র একজন মানুষ, তো সবার সাথে গল্প করলাম। আর এলাকার পোলা পাইন গল্প না করলে কি হয়। তো এখানে মামার কাছে রস আছে কয়েক কলসি, আমাদের ওখানে বলে কয়েক ঠিলি, আপনাদের ওখানে কি বলে তা তো আর আমি জানি না। আমাদের এখানে বলে ঠিলি। হ্যাঁ, কলসি, আমি শুদ্ধ ভাষায় কলসি বলছি, বাট এরা বলে রসের ঠিলি। তো এখান থেকে এই যে ঠিলিগুলা থেকে গ্লাসে ঢেলে ঢেলে বিক্রি করছে মামারা রস।
গ্লাস সম্ভবত 20 টাকা করে। তো এখন আরেকটু সামনে আগাচ্ছি। পোলাপান এখানে এসে যা মজা করেছে, আর সবচেয়ে বড় কথা এখানটা পরিবেশটা খুব সুন্দর ছিল, খুব সুন্দর। তো আবার যাচ্ছি সামনের দিকে। খেজুরের রস তো ওখান থেকে দেখালাম আপনাদের কিভাবে খাচ্ছে বাচ্চা পোলাপানরা সব। আমি অবশ্য খেজুরের রস জাল করে তারপর ঠান্ডা করে খাই, একেবারে ডিরেক্ট গাছ থেকে পাড়া খেজুরের রসটা কখনোই খাই না। আর এটা হচ্ছে আমার ভাই, আমি আমার ভাইয়ের সাথে, আমার ছোট ভাইয়ের সাথে হাঁটছি আর গল্প করছি। তো এখন আমরা তিনজন মিলে যাব একটা রেস্টুরেন্টে, ওখানে বসে বসে একটু চা খাবো। তো আমার ভাই আমাকে নিয়ে যাচ্ছে। এখানে সামনেই একটা হোটেল আছে, ওখানে আমরা এখন চা খাবো। আমাদের কুষ্টিয়া শহরের থেকে একটু দূরে চলে এসেছিলাম আমি। যেহেতু আমি গাড়ি নিয়ে এসেছি, একটু গ্রামের ভিতরে আসতে তো ভালোই লাগে, তাই না বলেন? আমার না গ্রাম খুব ভালো লাগে, বরাবরই আমার গ্রামের প্রতি খুব টান, কারণ ছোটোবেলায় নানি বাড়িতে গ্রামে ঘুরতে যেতাম, তো পরীক্ষা শেষ হলে সেই হিসাব সুবাদে আর কি গ্রামের প্রতি আমার অনেক বেশি টান, গ্রাম আমাকে অনেক টান।
তোমাকে টানে।
আর এই তো আমরা এখানে চা খেয়েছি, চা খেয়ে একটু রোদ্রে বসে আছি। রোদ্রে বসে থাকতে অনেক ভালো লাগে আমার। আর আমার ছোট ভাইটা হচ্ছে, ও তো ছোট, ও চকলেট খেতে খুবই পছন্দ করে। ও ওর মতো চকলেট খেয়েছে, চা খেয়েছে, বাট ও চা খাওয়ার আগে চকলেট খায়। ওর আবার চকলেট খুবই প্রিয়। যেহেতু সে আমার ছোট ভাই, আমার কাছে সে সবসময় ছোট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার ও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফিজ।